একদিকে চা বসিয়ে অন্যদিকে তৈরি করে ফেলুন ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে দারুণ মজার নরম তুলতুলে স্পঞ্জি কেক। নমস্কার বন্ধুরা, Sosur Bouma Rannaghar& Blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব এই কেক সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি নিয়েছি দুটো পাকা আম, আর আম দুটোকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার সামনের অংশটা কেটে বাদ দিয়ে তারপরে খোসাটাকে ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে একটা বড় ছেঁকনি নিয়েছি, তার মধ্যে আমটাকে ঘষে নেব। এতে কি হবে, আমের ভেতরে যদি আঁশ থাকে সেটা আর আমের পাল্পের সাথে মিশে যাবে না। দুটো আমের থেকেই সম্পূর্ণ পাল্পটা বার করে নেওয়া হয়ে গেল। কেক ঠিকমতো তৈরি হওয়ার জন্য সম পরিমাণ কিন্তু সব কিছুই পারফেক্ট হতে হবে, তাহলেই স্পঞ্জি নরম তুলতুলে কেক হবে। তার জন্য একটা ছোট বাটি নিয়েছি, সেই মাপেই আমি আমুল দুধ উষ্ণ গরম জলে গুলে নিয়েছি। এইখানে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। দুধের মধ্যে দেব চিনি। আমি আগে থেকে চিনিটা মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। মিষ্টি যদি কেউ একটু বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এবার যেই বাটির পরিমাপে দুধ দিয়েছি সেই বাটি করেই সমপরিমাণ দিয়ে দেওয়া হলো ময়দা। পাঞ্চে ভাবটা যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ। তারপরেই এর মধ্যে দেব যে আমের পাল্প বার করে রেখেছিলাম সেই সম্পূর্ণ পাল্প। সব কিছু একসাথে ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা যত ভালো করে ফেটানো হবে ততই কিন্তু কেকটা ফুলবে আর নরম তুলতুলে স্পঞ্জি হবে। ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেব বড় চামচের হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিবর্তে আপনারা এখানে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। বেকিং পাউডারটা ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। আর আগে থেকে কিন্তু কখনোই বেকিং পাউডার মিশিয়ে রাখবেন না, যখন কেকটা তৈরি করবেন ঠিক তখনই কিন্তু বেকিং পাউডার ব্যবহার করবেন। দেব সাদা তেল, আর এইখানে 4 চা চামচ সাদা তেল ব্যবহার করেছি। পুরনো বন্ধুদের সব সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। ব্যাটারের মধ্যে কিন্তু আর কিছুই ব্যবহার করব না। হাতার পেছন দিয়ে দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা কেমন ঘন রাখতে হবে। তারপর গ্যাসের ওভেনে একটা আপ্পাম প্যান বসিয়ে ভালো করে প্রথমে গরম করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব সাদা তেল অল্প করে, আর সাদা তেল দিয়ে বেশ একটু তেল গরম করে নেব। আর তেল যখন গরম হয়ে যাবে তখন ডুবো হাতা দিয়ে প্রত্যেকটা আপ্পাম প্যানের বাটির মধ্যে ব্যাটার দিয়ে দেব। আর ব্যাটারটা কিন্তু বেশ বাটির থেকে সামান্য একটু নিচু অবস্থাতে দিতে হবে, অর্ধেকের থেকে একটু বেশি, না হলে ফুলে কিন্তু একদম ওপরে উঠে যাবে। আমি প্রথমবার বুঝতে পারিনি, সেই কারণে পুরো বাটিই কিন্তু ব্যাটারটা ভরে দিয়েছি। তারপর যখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম তখন কিন্তু একদম পুরো ফুলে যে ঢাকনার মধ্যে লেগে গেছিলো। দেওয়ার সাথে সাথেই কিন্তু কেকগুলো একদম সুন্দর জালিদার হয়ে গেছে আর কত সুন্দর ফুলে উঠছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। 3 থেকে 4 মিনিট বাদে সেই ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর ফুলে উঠেছে আর ফুলে কিন্তু পুরো ঢাকনার গায়ে লেগে গেছে। কেকগুলো দেখেই কিন্তু একদম লোভ লাগছে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কেকগুলো যত সুন্দর ফুলে উঠেছে তেমন কিন্তু নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। একদম সম্পূর্ণ কেক রেডি। এবার একটি প্লেটে তুলে নেব। আর একইভাবে সমস্ত কেকগুলি তৈরি করে নেব। আর প্রত্যেকটা কেকই কিন্তু একদম সুন্দর জালিদার স্পঞ্জি নরম তুলতুলেই হয়েছিল। দেখাই যাচ্ছে ব্যাটারগুলো বাটির মধ্যে দেওয়া মাত্রই কত সুন্দর ফুলে উঠেছে আর জালিদার হয়েছে। ঠিক এইভাবেই সমস্ত কেকগুলো তৈরি করে নেব। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ টেস্টি, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। একদিনের জন্য হলেও ঠিক এইভাবে কেক তৈরি করে চায়ের সাথে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয়। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।